গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক welcome জানাচ্ছি। কালকে দিদার বার্থডে ছিল, তো তাও খুব বেশি লেট করিনি, তাড়াতাড়ি চলে এসেছিলাম। আর ছেলের তো কয়েকদিন ধরেই শরীরটা খারাপ, স্কুলেও এত বৃষ্টি হচ্ছে যে ওদের অনলাইনেই ক্লাস হচ্ছে, তো ওর এত কাশি হচ্ছে, এত শরীরটা খারাপ ছিল, ও অনলাইনেও ক্লাসটা করতে পারলো না। তো আমি একটু আগে উঠে ভিডিও এডিটেড ছিল, তো সেই এডিটিংটা করে ঘরের টুকিটাকি টুকিটাকি করে কাজ করছি। খুব যে বেশি এনার্জি সেটাও নেই। তারপর আজকে ছেলের বিকেলে পড়া রয়েছে, তারপর এই সমস্ত ঘরের কাজও টুকটাক করে বাকি রয়েছে। তো দিদা চলে যাবে, এইমাত্র ফোন করলো যে বিকেলে দিদা চলে যাবে, বলছে বারবার করে আবার যাওয়ার জন্য। তো দেখি এইসব কাজ বাজ করে ছেলেকে নিয়ে বাপের বাড়ি যাব। আর একেবারে ওর বই খাতাটা নিয়ে যাবো, ওর যেহেতু পড়া রয়েছে। তো কালকে বৃষ্টির জন্য ওর যে বার্থডে গিফটগুলো আনতে বলেছিল ওখান থেকে কিচ্ছু আনতে পারিনি। তো আজকে যদি যাই ওখানে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, বা বাড়িতে আসার পর যদি আনতে পারি তাহলে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে এখনও ঘরের কাজ, এক গাদা জামা কাপড় তো জমে রয়েছে, তোমাদের দেখাই। এখানে তো জামা কাপড় অনেকদিন ধরেই হয়ে রয়েছে, এখানেও দেখো সব জামা কাপড়, এগুলো কিন্তু কিছু ইয়ে করতে পারিনি। এখানে কিছু আছে চেয়ারে কাচতে হবে। তারপর রিধান পড়তে বসেছে, আর এইদিকে দেখো কিছু নিচে জড়ো হয়েছে, প্রচুর জামা কাপড়। বলছি না, সেই জামা কাপড়গুলো মানে কাচা হচ্ছে না কয়েকদিন ধরে বৃষ্টির কারণে। তো ঘর টরগুলো ঝাড় দিয়ে মুছবো, মুছে মাকে খেতে দিয়ে যাব। মা বললো মা রান্না করছে। তো চলো বেশি আর দেরি করবো না, মানে এখন না মনে হচ্ছে শুয়ে শুধু ঘুমাই, কারণ কয়েকদিন ধরে ঘুম হয়নি। বাড়িতে দেখবে যে কোনো অনুষ্ঠান হলে বা কাজ বাজ হলে তখন কিন্তু শরীরে একটু ধকল যায়, সেটা কিন্তু ভালো করে ঘুমাতে হয়। কাল রাত্রেও ঠিক করে ঘুমাতে পারিনি, রিধান এত কাশছিল, ওকে কাশি সিরাপটা দিচ্ছি ও সেটাও খাবে না। দেখি কাশির সিরাপটা খাওয়ানোর চেষ্টা করতে হবে। আগের ফাইলটা রয়েছে, যে কাটা ওষুধটা না খাওয়ালে আর কাজ হয় না, খাওয়ানোটাও ঠিক নয়। নতুন করে ওষুধটা নিয়ে আসবো কাশির, সেটা খাওয়াতে হবে ওকে। আর বারে বারে ওকে আমি আদা, গোলমরিচ, লবঙ্গ দিয়ে যে জলটা করে দিই, খেলে গলাটা অনেকটা কমে। কাল রাত্রেও করে দিয়েছিলাম, অনেক রাত্রে কাশি হচ্ছিল তখন, তো তারপর দিয়ে আর ঘুমাতে পারিনি। তো চলো কাজগুলো করে নিই, করে আবার ওই বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। সেই সকালবেলা তোমাদের সঙ্গে কথা হয়েছিল, আর এখন দেখো সন্ধ্যা হতে চললো। ছেলেকে পড়তে দিয়ে আসবো। আজকে তো এসেছিলাম বাবার এখানে, দিদা চলে যাওয়ার কথা ছিল, তো দিদাকে জোর করে মা আর যেতে দেয়নি। তো এখন ভাজবো হচ্ছে এই যে রাধা বল্লভীগুলো। তো এই পুরগুলো কড়াই রয়েছে, এগুলো বেশি হয়েছিল, তো এখানে ওই জন্য রাধা বল্লভী আর চানা মটর যেগুলো রয়েছে সেগুলোই বানাবো। চানা মটরটা কড়াই আছে, গরম করব। রাধা বল্লভীর পুরগুলো শুধু ছাঁকা তেলে ভেজে নেব। তো চলো ছটপট করি, এটা খেয়ে আবার রিধান পড়তে যাবে।
রাধা বল্লভীর এই পুরগুলো আমি বেশ কিছুক্ষণ আগে ফ্রিজ থেকে কিন্তু বাইরে বের করে রেখেছিলাম, তাও বেলতে কিন্তু ভীষণই অসুবিধা হচ্ছিল। তাও যতটা পেরেছি বেলে নেওয়ার চেষ্টা করেছি। আর কি বলতো, ফ্রিজে না এরকম পুর করে রেখে দিলে ভালো থাকে, কিন্তু অনেক সময় আবার বেরিয়ে যায়। দেখো সাইড দিয়ে আমার অনেক পুরই মানে ফেটে বেরিয়ে গিয়েছে। তো কিছু করার নেই, ওই অবস্থাতেই বেলে নিয়েছিলাম, জিনিসগুলো তো আর নষ্ট করা যায় না। তো দেখো এই যে এইরকম হয়েছে কিছু কিছু। তো এবার তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিচ্ছি। আর বেশ অনেকগুলোই ছিল, তো সন্ধ্যেবেলা আমাদের এই দিয়েই টিফিনটা ভালো মতন হয়ে গিয়েছিল। আর আমি দেখো চামচ কিছু পাইনি, মানে খুন্তি কিছু পাইনি, আমি চামচটা দিয়েই তাই এখানে ভেজে নিচ্ছিলাম। তারপর পরে মা আমাকে একটা চামচ জোগাড় করে দিয়েছিল। একটা জিনিস দেখবে তোমরা বন্ধুরা, যেদিন কোনো বাড়িতে প্রোগ্রাম থাকে না, সেই দিন কিন্তু এক তো মাথায় প্রেশার থাকে, টেনশন থাকে, দুই হচ্ছে এই সমস্ত খাবার কিন্তু সেই দিন খাওয়া যায় না, একটা আনন্দ মজার মধ্যেই দিনটা কেটে যায়। কিন্তু পরের দিনে এই খাবারটা খেতেই এত ভালো লাগে যে কি বলবো, আমার তো ভীষণ ভালো লাগে। আর এই যে ভেজে নিচ্ছিলাম, এই খাবারটা খেয়েছিলাম, আমার ভীষণ ভালো লেগেছিল। সত্যি কথা বলতে অনেকটাই রাত হয়ে গিয়েছিল, তাই কিন্তু আমরা ঠিক করে খাওয়া দাওয়া করতে পারিনি সেই দিন। কিন্তু পরের দিন এই রাধা বল্লভীগুলো খেতে এত ভালো লাগছিল। দেখো আমি দুটো পিঠই কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। আর এটা কিন্তু খুব বেশি পাতলা হয় না, খুব বেশি আবার মোটাও হয় না। তো দেখো সমস্ত কিন্তু আমার ভেজে নিয়েছি। এরপর চলো ফ্রিজ থেকে বের করে নেব ওই ছোলার তরকারিটা, মানে মটরের তরকারিটা, সরি সরি কাবলি ছোলার তরকারিটা। আমি যে কি উল্টোপাল্টা বলে দিই না মাঝে মধ্যে। তো এটা কিন্তু ফ্রিজের মধ্যে রাখা ছিল, তরকারিটাও কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আর আগের দিনেই আমি নিরামিষ আর আমি সব এক জায়গায় করে মিশিয়ে দিয়েছিলাম। তো দেখো ভালোভাবে গরম করে নিচ্ছি, কিন্তু ফুটে উঠলেই নামিয়ে নেব। আর রিধানকেও দিয়ে দিতে হবে, কারণ ওর পড়া রয়েছে। তো দেখো রিধান খেয়ে নিচ্ছে এখন। তো রিধান খেয়ে নিচ্ছিল, আর এদিকে মা দেখো ধুনো দিয়ে নিচ্ছিল, সন্ধে হয়ে যাচ্ছিল যেহেতু। তো চলো দিদার কয়েকটা ভিডিও ক্লিপ তুলেছিলাম, দিদার বার্থডে সারাদিনটার ভিডিও আমি করতে পারিনি, তো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দিদার এতগুলো নাতি পুতি সবারই জন্মদিনে দিদা কিন্তু যায়, আর দিদা কিন্তু সবার জন্মদিনে গিয়ে ভীষণ আনন্দ মজা করে। আর তারই যখন জন্মদিন সেই কিন্তু নিজে জানে না যে তার জন্মদিন কবে।
দিদা একবার আমার কাছে বলেছিল যে আমার কবে জন্মদিন আমি তো জানি না, কারণ আমার মাদের তখন অনেকগুলো করে ছেলে মেয়ে হতো, তখন তারা কিন্তু কিছু মনে রাখতে পারতো না। যেহেতু সবাই দিদারা বাড়িতেই হয়েছিল, এখন তো হসপিটালে একটা সার্টিফিকেট পাওয়া যায়, তখন কিন্তু ওরম সিস্টেম ছিল না। তাই কিন্তু রিধানের পরের দিনই আমি দিদার জন্মদিনটা পালন করি। প্রতি বছর কিন্তু রিধানের জন্মদিনটা যেহেতু ঘরোয়াভাবেই হতো, তাই দিদারটাও ঘরোয়াভাবেই করতাম। এবছর যেহেতু রিধানের জন্মদিনে সমস্ত ভাই বোনদের ডেকেছিলাম, তাই দিদার জন্মদিনেও সেম আমি সব ভাই বোনদের নিয়ে মজা করেছিলাম। দিদা ভীষণ হ্যাপি ছিল, আর সব ভাই বোনরা কিন্তু দিদার জন্মদিনটা খুব সুন্দর করে সেলিব্রেট করেছিল। আমি তো ভীষণই খুশি ছিলাম যে দিদাকে খুশিতে দেখতে পেয়ে। তো দেখো এই আমার দিদি, বোন, ভাই, মাসিরা সবাই কিন্তু এখানে ছিল। তো দেখো আমার দাদারাও এসেছিল, আমার জেঠিমা, সবাই মিলে কিন্তু দিদার জন্মদিনটা আমরা সেলিব্রেট করেছিলাম। দিদা খুব হ্যাপি ছিল। তো আমি নিয়েছিলাম দিদার জন্য কেক।
যেরকম ভাবে মাছ কাটতে। To you, happy birthday to you, happy birthday.
আমার দিদা না একদম বাচ্চাদের মতন আনন্দ, মজা বা যে কোনো পরিস্থিতিতে নিজেকে কিন্তু সেই মতন মানিয়ে গুছিয়ে নেয়। একদম আধুনিক চিন্তাধারার মানুষ বলতে পারো। উনি কিন্তু খুব মজা আনন্দ করতে, ঘুরতে, সবার সঙ্গে মিলেমিশে থাকতে পছন্দ করে। সবাইও কিন্তু তাই দিদাকে খুব ভালোবাসে। তো সবাই মিলে কেক খেয়ে কেটে দেয়া, মানে কেক দিদাকে খাইয়ে দেওয়া হচ্ছিল দেখো। আর দিদা কিন্তু প্রচুর আনন্দ মজা করছিল। তো তারপর দেখো রিধানও দিদাকে কেক খাওয়ালো, দিদাও কিন্তু সবার গালে গালে কেক দিচ্ছিল। আর এই দেখো দিদাকে কেক মাখিয়েছে বলে দেবব্রত দিদা কিন্তু ওকে খাইয়ে আর মাখিয়ে দিচ্ছিল। ভীষণ হ্যাপি ছিল দিদা। দিদার এই হাসি মুখটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। সবাই দেখো আমার মাসিরা সবাই আনন্দ করছিল। তো তারপর কিন্তু সবাই মিলে একটা গোল মিটিং আলোচনা করা হচ্ছিল যে কবে আবার পরের প্রোগ্রামটা পরে কিছু রাখা যেতে পারে, যাতে সবাই মিট করতে পারি, খাওয়া দাওয়া করতে পারি। তো ওই দিনও আমরা খাওয়া দাওয়া করেছিলাম, কিন্তু সেটার আর ভিডিওটা তোলা হয়নি, এতই আনন্দ মজা করতে ব্যস্ত ছিলাম। সবাই কিন্তু খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেছিলো।